একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দেবো আজকে বিয়ের শাড়ি।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে
আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকায়।
কয় টাকায়?
যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে একটা শাড়ি ফ্রি দিব, কে একটা শাড়ি ফ্রি দিব।
শিওর ফ্রি দিবেন, ফ্রি দিবেন।
আমাদের হাতে আছে, এটা হচ্ছে আঁচল আর এটা থাকবে জমিন।
হুম,
পুরো জমিনটা কিন্তু কাজ করা থাকবে, পাশাপাশি কুচিটা থাকবে আলাদা।
পুরো জমি কাজ করা, বাহ চমৎকার।
চমৎকার একটা কালেকশন।
হুম, দেখেন আঁচলটা দেখেন কত জোস করছে, আর পুরো বডিতে কাজ করা আছে, হেভি একটা কাজ।
আঁচলটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, লাল বেনারসি। আপনার বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে পঁচিশ হাজার টাকা আপনারা কেনাকাটা সেরে নিতে পারবেন।
বাহ,
জেড ব্লু, এটা কিন্তু ফুটে থাকবে।
ফুটে থাকবে একেবারে।
আপনার বউটা যদি দুই মাইল দূরেও থাকে চিন্তা অসুবিধা হবে না আপনার, সেরকম একটা কালার।
আচ্ছা
যারা ফর্সা আছেন এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, ওরে আসলেই জোস।
তা চলে ডর। মোট কথা বেনারসি জগতের আমাদের এখানে কালারের শেষ নাই। রেড, লাল, মেরুন তো আছেই, দুইটা কমন কালার, লাল, মেরুন, ওয়াইন কালার।
হুম,
শস্য ফুল আছে না, শস্য ফুলের কালার এটা একটু ইউনিক কালার চাচ্ছে যারা একটু ব্যতিক্রম কিছু কালার নিয়ে পড়তে চায়, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িগুলো একটা সুবিধা আছে, আপনার বিয়ে তো হবেই, পাশাপাশি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। একেবারেই অথেন্টিক প্রোডাক্ট। আঁচল এটা থাকবে বডিতে, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রতিটা শাড়িতে আমাদের কাছ থেকে একটা করে লাক্সারি বক্স পাবেন।
অনেক কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস, প্রচুর কাজ
কতটা গর্জিয়াস দেখেন। আশা করি মানে ভিডিওর চাইতে সরাসরি আপনাদের আরো ভালো লাগবে। আপনাদের বাজেট যদি থাকে চল্লিশ হাজার টাকা, আমাদের এই রাজশাহী ব্লকে কিন্তু আপনারা বিশ হাজার টাকা দিয়ে কিন্তু কেনাকাটা সেরে ফেলতে পারবেন। বাকি যে টাকাটা বাঁচবে সেটা দিয়ে কিন্তু আপনাদের অন্য কেনাকাটা করে নিতে পারবেন।
করে নিতে পারবেন অবশ্যই।
একদম পঁচিশের আপডেট ডিজাইন। অনেকে বলতে পারে যে এত রিজনেবল প্রাইসে এরা কিভাবে দেয়, অনেকে ভাবতে পারে যে ব্যাক সাইড গুলো কিন্তু নর্মাল কিনা দেয়।
আসলেই
হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং
একেবারে পুরো ফিনিশিং,
দেখেন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, কতটা গর্জিয়াস।
একেবারে জুয়েলারি। আসলে কিন্তু দেখেন কি পরিমাণ কাজ করা যা আছে দেখ।
বেনারসি কত সুন্দর। এটা আঁচল, পাড়ের লেয়ারটা দেখেন খুবই চমৎকার, একদম চওড়া লেয়ার দেওয়া আছে।
হুম, চওড়া, অনেক চওড়া, দেখলে একেবারে টাসকি খেয়ে যাবেন ভাই, এমন একটা শাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ, এটাও সেম প্রাইস। এই ডিজাইনটা আমরা আগে কখনো পাইনি হাতে, এই ফার্স্ট আমরা হাতে পেলাম। এইটটি পার্সেন্ট নারী এই ধরনের লেহেঙ্গা পরে আছে, পার্টি লেহেঙ্গা, কতটা গর্জিয়াস।
হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু কালার কিন্তু একটা দুইটা না, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার পাবেন, কালার হবে।
কালার হবে। ও
এটার মধ্যে স্টোনের কাজ আছে, এটার মধ্যে মিররের কাজ আছে, এটার মধ্যে ঝাড়ি সুতার কাজ আছে, কয়েকটা কাজের মিশ্রণ করা আছে এই লেহেঙ্গাটার ভিতরে। যাদের শাড়ির দোকান আছে, যারা বিয়ের বেনারসি এবং লেহেঙ্গা কেনাকাটা পাইকারি দরে কিনতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাকে ফোন দিবেন, তাহলে কিন্তু
আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন যারা বিয়ে করতে পারেন নাই আজকের ভিডিও দেখলে বিয়ে হবে, হবে না ভাই? হবে তো?
ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
এত কমে দিতে হবে যাতে বিয়েটা হয়ে যায়
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দেবো আজকে বিয়ের শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে। আচ্ছা, আরেকটা ফ্রি শাড়ি নিতে চাই, যাদের একেবারে টাকা পয়সা নাই নাই নাই, টাকার জন্য বিয়ে করতে পারে না, সর্বোচ্চ শেয়ারকারীকে একটা ফ্রি দিবেন?
জি একশো বার দেবো। যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে একটা শাড়ি ফ্রি দিব।
শিওর ফ্রি দিবেন? Thank you. তো বন্ধুরা ভিডিওর প্রথমে শেয়ার করে রাখেন, কারণ হচ্ছে কি আপনি কিন্তু ভাগ্যবান হতে পারেন, এই শাড়িটা আপনি ফ্রি পেতে পারেন, বিয়ে না করলে বিয়ে হয়ে যেতে পারে। আজকে কতগুলো দেখাবো?
আজকে যারা বিয়ের বেনারসি নিতে চাচ্ছেন পাইকারিতে, তারা সরাসরি আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হুম,
তাছাড়া বিয়ে বলে কথা, আজকের এই ভিডিওতে যারা বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গাটা দেখবেন, পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে,
পাইকারি দামও একটা নিলে পাইকারি।
এক পিস কেনার, যেহেতু বিয়ে বলে কথা, অনেকে বলে ভাই আমার একটা বিয়ে, আমার একটা বিয়ের শাড়ি দরকার, সেক্ষেত্রে আমরা পাইকারি দামে এক পিসও দিয়ে দিই।
হুম ওকে, আজকে প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
শুরুতে যেটা আমরা আমাদের হাতে আছে এটা হচ্ছে আঁচল, আর এটা থাকবে জমিন।
হুম
পুরো জমিনটা কিন্তু কাজ করা থাকবে, পাশাপাশি কুচিটা থাকবে আলাদা।
পুরো জমি কাজ করা। বাহ চমৎকার।
চমৎকার একটা কালেকশন।
হুম
আর এটার প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা বিয়ে কমপ্লিট।
বাইশশো টাকায় কিন্তু আপনার বিয়েটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
বাইশ হাজার টাকা লাগবে না, মাত্র বাইশশো টাকাই কমপ্লিট বিয়ে
তাছাড়া যারা শাড়ির দোকান নিয়েছেন, অনেক ধরনের শাড়ি আছে, আপনার বিয়ের শাড়িটা নাই, আমাদের এখানে কালেকশনটা দেখেন, এটা কিন্তু পুরোটাই আমাদের বিয়ের কালেকশন।
পুরাটাই।
এছাড়া আরো গোডাউন আছে যেখানে বিয়ের শাড়ির আমাদের শত শত কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর যারা বিয়ের শাড়িটা পাইকারি কিনতে চাচ্ছেন সরাসরি আমাকে ফোন দিবেন, তাদের জন্য দামটা থাকবে সিক্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আপনার বাইশশো টাকা হোলসেল প্রাইস। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, রেড কালার হবে, বিভিন্ন রকম কালার হবে।
হুম
আমি এক এক করে কালার দেখাবো। এই একটা কালার আছে দেখেন, এটা থাকবে আঁচলের অংশটুকু, আর এটা থাকবে পুরো জমিনে অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, ওরে জোস কালেকশন দেখেন, আঁচলটা দেখেন কত জোস করছে, আর পুরো বডিতে কাজ করা আছে, হেভি একটা কাজ করা।
আর আঁচলটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট। আজকের এই ভিডিওটা কিন্তু যারা বিয়ে শাদী করবেন বা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, অথবা যারা দোকানে পাইকারিতে বিয়ের শাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের গোপন সন্ধান থাকবে Dhaka Islampur এ আমাদের।
অবশ্যই
এটা সেম প্রাইস বাইশশো টাকা হোলসেল প্রাইস।
বাইশশো টাকা।
এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট, একদম লাল টুকটুক,
হ্যাঁ লাল টুকটুক। আচ্ছা, ওরে লাল বেনারসি দেখেন কত জোস কালেকশন।
লাল বেনারসি যেটাকে বলা হয়। যারা যাচাই বাছাই করে কেনা অভ্যস্ত, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা একটু স্ক্রিনশট নেবেন, যে কোনো মার্কেটে যাচাই করবেন এই শাড়িটা চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, আমাদের এখানে মাত্র বাইশশো টাকা, অর্ধেক দামে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা।
আপনার বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে পঁচিশ হাজার টাকা আপনারা কেনাকাটা সেরে নিতে পারবেন।
বাহ, বাইশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে দেখেন, কালারের শেষ নেই, অনেক কালার, যে যেরকম কালার চাচ্ছেন সেরকম কালার আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
এটা কিন্তু জেড ব্লু, এটা কিন্তু ফুটে থাকবে, আপনার বউটা যদি দুই মাইল দূরেও থাকে চিনতে অসুবিধা হবে না আপনার, সেরকম একটা কালার, চমৎকার একটা কালার দেখেন, জেড ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফুটে থাকবে একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়াইন কালার, এই কালারটা সবচেয়ে রানিং, বিশেষ করে যে আপুরা ফর্সা, কে আপুর মতো যারা ফর্সা আছেন, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে।
হুম আচ্ছা আচ্ছা, ওরে আসলেই জোস।
তা চলে দাও, এটাও সেম প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
এই তো বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা হোলসেল প্রাইস।
বাহ, হুম বোতল গ্রিন।
আর এটা হচ্ছে আপনার বোতল গ্রিন, এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, সবাইকেই ভালো লাগবে।
বাহ,
মোট কথা বেনারসি জগতের আমাদের এখানে কালারের শেষ নেই, রেড লাল মেরুন তো আছেই, দুইটা কমন কালার, লাল মেরুন ওয়াইন কালার, এই তিনটা হচ্ছে কমন কালার।
হুম
তাছাড়া আমাদের এখানে অনেক কালার পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেমি পিওর।
ও
আর এটা হচ্ছে, এটা কি কালার বলতে পারবেন?
এটা কি গায়ে হলুদের কালার?
বলেন আপনি কালার। না, এটা হচ্ছে শস্য কালার, শস্য ফুল আছে না, শস্য ফুলের কালার এটা।
শস্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। তবে হ্যাঁ, এই শাড়িটা অনেকে যারা একটু ভালো মানের গায়ে হলুদের জন্য নিতে চায় এটা তারা নেয়।
হুম অবশ্যই।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে, এটা হচ্ছে আকাশি কালার, বর্তমানে কিন্তু অনেকের মানে লাল মেরুন পড়তে পড়তে অনেকে ফ্যাটা হয়ে গেছে, একটু ইউনিক কালার চাচ্ছে যারা, একটু ব্যতিক্রম কিছু কালার নিয়ে পড়তে চায়।
হ্যাঁ
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এগুলো এখন বর্তমানে বিয়ে শাদী হচ্ছে।
হ্যাঁ, চমৎকার কালার,
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
দেখেন কত রকম কালার চলে আসছে বেনারসির, এত কালার কিন্তু আমরা কোনো ভিডিওতে আমরা দেখাইনি। দেখেন চমৎকার কালার।
এই দেখ, ও রে জোস।
তাছাড়া এই শাড়িগুলো একটা সুবিধা আছে, আপনার বিয়ে তো হবেই, পাশাপাশি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, অথবা অনেকে পার্টিতে পরার জন্য কিন্তু এই শাড়িগুলো নেয়।
হ্যাঁ, পার্টিতে পরা যাবে। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এটা হচ্ছে পার্পেল কালার, সুন্দর একটা কালার দেখেন, এটা কিন্তু সব আপুদেরই ভালো লাগবে, সুন্দর কালার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও same price, only পঁয়ত্রিশশো টাকা।
same price পঁয়ত্রিশশো টাকা মাত্র,
নেক্সট আমরা কিছু পিওর বেনারসি দেখাবো, যেগুলো হচ্ছে মিনা কাজ করা, একেবারেই অথেন্টিক প্রোডাক্ট। এটা আঁচল, এটা থাকবে বডিতে, ফুল বডিতে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
প্রতিটা শাড়িতে আমাদের কাছ থেকে একটা করে লাক্সারি বক্স পাবেন, কাচের বক্স থাকবে সাথে।
বক্স থাকবে। আচ্ছা আচ্ছা
এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আমি কালার দেখাবো এক এক করে। সম্পূর্ণ মিনা কাজ করা কিন্তু এটা একদম অল ওভার মিনা কাজ করা,
আচ্ছা, ও রে, অনেক কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস, প্রচুর কাজ।
কতটা গর্জিয়াস দেখেন। আশা করি মানে ভিডিওর চাইতে সরাসরি আপনাদের আরো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। অ্যাকচুয়ালি মানুষের একটা বিয়ের সময় কিন্তু অনেক খরচ, তারা চায় কিভাবে সেভ করা যায় কেনাকাটায়।
অবশ্যই অনেক খরচ,
আপনাদের বাজেট যদি, আমি আবারও বলি, আপনাদের বাজেট যদি থাকে চল্লিশ হাজার টাকা, আমাদের এই রাজশাহী ব্লকে কিন্তু আপনারা বিশ হাজার টাকা দিয়ে কিন্তু কেনাকাটা সেরে ফেলতে পারবেন।
আরে
বাকি যে টাকাটা বাঁচবে সেটা দিয়ে কিন্তু আপনাদের অন্য কেনাকাটা করে নিতে পারবেন।
করে নিতে পারবেন অবশ্যই অবশ্যই।
এইটা দেখেন, ওয়াও, একদম পঁচিশের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
জোস সেই। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এই একটা কালার আছে দেখেন, চমৎকার একটা কালার। বিয়ের বেনারসি কত প্রকার কি কি আজকের এই ভিডিওতে আপনারা সবকিছুই পেয়ে যাবেন।
বাহ
এটা আঁচল, এটা থাকবে বডিতে।
বাহ,
অনেকে বলতে পারে যে এত রিজনেবল প্রাইসে এরা কিভাবে দেয়, অনেকে ভাবতে পারে যে ব্যাক সাইড গুলো কিন্তু নর্মাল কিনা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং।
আসলেই একেবারে পুরোই ফিনিশ দেখেন,
আর এই শাড়িগুলো এরকম একটা শাড়ি পিওর বেনারসি গুলা আপনি ধর পনেরো বছর পরে যদি শাড়িটা বের করবেন নতুনই থাকবে, এরকমই একটা সম্পদ কিনলেন আর কি।
এমনই থাকবে কালার, কিচ্ছু হবে না।
ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু খুবই গর্জিয়াস। অনেক ভাইরা আছে যে তার বউটাকে বলে কি অনেক গর্জিয়াস ভাবে সাজাবো, যেহেতু আমার বিয়েতে হাজার বারোশো পনেরোশো মানুষ আসবে, আমার বউটাকে সবাই দেখবে যে কি পরে আছে।
হ্যাঁ,
ওটা আঁচল, এটা জমিন, দেখেন সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, কতটা গর্জিয়াস, মানে এত গর্জিয়াস কল্পনা করতে পারবেন না, সরাসরি দেখলে আরো ভালো লাগবে আপনাদের।
এই হচ্ছে একেবারে জুয়েলারি। আসলে কিন্তু দেখেন কি পরিমাণ কাজ করা যা আছে দেখলে বুঝবেন, আরো ভালো লাগবে। এটা
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইসে।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা মার্কেটে গেলে আমার মনে হয় পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
হান্ড্রেড পার্সেন্ট আপনার মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন বেনারসি কত সুন্দর, এটা আঁচল, পাড়ের লেয়ারটা দেখেন খুবই চমৎকার, একদম চওড়া লেয়ার দেওয়া আছে।
বাহ, হুম,
হ্যাঁ, এটাও সেম প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চওড়া, অনেক চওড়া,
এইটা কিন্তু জোস একটা কালেকশন দেখেন,
এটা তো মনে হয় একেবারে রাজকীয় বের করছেন রে ভাই, অসাধারণ অসাধারণ একটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু সেই,
দেখেন কি করছে এটার মধ্যে, দেখলে একেবারে টাসকি খেয়ে যাবেন ভাই, এমন একটা শাড়ি নিয়ে আসছেন।
এই ডিজাইনটা আমরা আগে কখনো পাইনি হাতে, এই ফার্স্ট আমরা হাতে পেলাম এবং আপনার ভিডিওতে আমরা দেখালাম। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইস,
সেম প্রাইস এটাও দেখেন।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
বাহ,
এটা কিন্তু কুচিটা একটু আলাদা থাকবে, দেখেন জোস। এটা কুচির অংশটুকু, এটা বডি, এটা আঁচল।
ও কুচির একটা আলাদা, হুম, এটা আঁচলটা।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখাবো, এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ, মানে এটা পিওরের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, স্প্রিং এর কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা খুবই চমৎকার একটা শাড়ি। এটা আঁচল, এটা থাকবে বডিতে, ফুল বডি কাজ করা থাকবে। এই শাড়িটা আপনার মিনিমাম বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
চমৎকার।
এটার পাশাপাশি আরেকটা কালার আমি দেখাবো, যারা একটু ভালো মানের বিয়ের বেনারসি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি।
ওরে সেই,
এটা ওয়াইন কালার, এটা আঁচল, পুরো জমিনে কাজ করা থাকবে।
হুম,
প্রত্যেকটা শাড়ি আমাদের কিন্তু চোদ্দ হাত থাকবে ব্লাউজ পিস সহ, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
চোদ্দ হাত। বাহ,
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। দেখেন কি অবস্থা, মনে হবে যে স্বর্ণ দিয়ে বানানো শাড়ি, এমন অবস্থা।
আর এগুলো সত্যিকারী ভাবে কথা বলতে কি, এগুলো যদি যারা পরবে তারা একটু গোল্ড কম পরলেও চলবে, এতটা গ্লেজি থাকবে।
হুম, এত গ্লেজে থাকবে।
নেক্সট আমরা কিছু লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা, লেহেঙ্গা চলে যাবো আবার।
একটা বিয়ের অনুষ্ঠানে যদি আপনি যাবেন, দেখবেন এইটটি পার্সেন্ট নারী এই ধরনের লেহেঙ্গা পরে আছে, পার্টি লেহেঙ্গা।
হ্যাঁ, বাহ, এই দেখেন কি অবস্থা, সেই
দেখেন কতটা গর্জিয়াস। প্রাইস থাকবে, এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বিয়ের লেহেঙ্গা।
বাইশশো টাকায় লেহেঙ্গা। ওহ,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এটাও সেম, মাত্র বাইশশো টাকা।
সেম, মাত্র বাইশশো টাকায় বিয়ের লেহেঙ্গা। দেখেন
চমৎকার একটা কালেকশন দেখেন, বাইশশো টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু কালার কিন্তু একটা দুইটা না, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার পাবেন, কালার হবে।
কালার হবে। ও
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কট লেহেঙ্গা, যেটাকে বলে Velvet, velvet.
কট বেলভেট নাকি? Velvet. আচ্ছা, দেখেন কি অবস্থা, তিন হাজার টাকায় বিয়ে।
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন। অনেকে আবার ভেলভেটের মধ্যে একটু গর্জিয়াস যারা চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা গর্জিয়াস।
এ দেখেন এটার কি পরিমাণ যে কাজ করা, এত কাজ করা রে ভাই।
এটার মধ্যে স্টোনের কাজ আছে, এটার মধ্যে মিররের কাজ আছে, এটার মধ্যে ঝাড়ি সুতার কাজ আছে, কয়েকটা কাজের মিশ্রণ করা আছে এই লেহেঙ্গাটার ভিতরে। এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
চার হাজার পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু দেখেন কতটা গর্জিয়াস, সম্পূর্ণ নেটের উপরে, এটার মধ্যে স্টোন, মিরর এবং জারি সুতার কাজ করা, এবং প্রত্যেকটা লেহেঙ্গাতে আমাদের একটা করে can can থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কেন থেকে কেন কেন
হ্যাঁ, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
চার হাজার পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে, এর আগে আপনারা নাম শুনেছেন অর্গেঞ্জা শাড়ি, অর্গেঞ্জা থ্রি পিস, এটা হচ্ছে অর্গেঞ্জা লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, নতুন কালেকশন দেখেন, অর্গানজা লেহেঙ্গা চলে আসছে আজকে।
অর্গেঞ্জা লেহেঙ্গা, অর্গেঞ্জা লেহেঙ্গা চলে আসছে বাজারে, চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে কালার হবে মিনিমাম দশ থেকে বারোটা, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
দশ থেকে বারোটা, চার হাজার পাঁচশো। ও
তাছাড়া আমাদের এখানে যে বিএল যে লেহেঙ্গাটা, আমাদের এখানে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দামের বিএল লেহেঙ্গা আছে, কিন্তু আমি ভিডিওতে দেখাবো না, অনেক সময় কপি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের হাতে রাখলাম, যারা দেখতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করলে দেখে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যদি বলেন যে ভাই আপনাদের যে দামি যে লেহেঙ্গাগুলো, যেগুলো দশ বারো পনেরো বিশ হাজার টাকা দামের যে লেহেঙ্গাগুলো, সেগুলো দেখান, তাহলে কিন্তু আমরা সেভাবে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া যাদের শাড়ির দোকান আছে, যারা বিয়ের বেনারসি এবং লেহেঙ্গা কেনাকাটা পাইকারি দরে কিনতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাকে ফোন দিবেন, তাহলে কিন্তু তাদের জন্য দামটা কিন্তু আমি আবারও বলি, তাদের জন্য দামটা কিন্তু একটু সিক্রেট থাকবে।
সিক্রেট থাকবে আমার জন্য।
আর আমাদের শপের যে অ্যাড্রেসটা, Islampur এ আসবেন, রাজশাহী ব্লকে চলে আসবেন, আইটিসি টাওয়ারে আসবেন।
হুম,
Nobab Bari পুকুর পাড়টা খুবই ফেমাস একটা জায়গা, এখানে এসে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় Nobab Bari Pukur Par.
হ্যাঁ,
তাছাড়া ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন।
ওকে, thank you Raj.
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি সিল্ক, আমাদের পিন তিনশো পঞ্চাশ টাকা থেকে প্রিন্টের শাড়ি শুরু, চারশো পঞ্চাশ থেকে টাঙ্গাইলের শাড়ি শুরু।
হুম।
তারা কিন্তু আমাদের কাছে কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।